এই আরবি ভাষা শিখার ভিডিওটি বাহরাইন, কুয়েত, ইরাক, ওমান, কাতার, saudi arabia এবং সংযুক্ত আরব আমিরাত সহ অন্যান্য আরব দেশের জন্য অত্যধিক কার্যকরী হবে। প্রথম যে বাক্যটি, সে গালি দিয়েছে বা তিনি গালি দিয়েছে, আরবি হচ্ছে খুশাতাম। খুশাতাম। কি দুঃখজনক, আরবি হচ্ছে হাসাফা। সে আমাকে মেরেছে, আরবি হচ্ছে খুদারাবনি। খুদারাবনি, সে আমাকে মেরেছে। আমি তাকে মারিনি, আরবি হচ্ছে আনামা দারাবতা, আমি তাকে মারিনি। ওখানে দাঁড়াও বা ওইখানে দাঁড়াও বা ওইখানে থামো, আরবি হচ্ছে ওয়াগ্গেফ হিনাক। ওয়াগ্গেফ মানে হচ্ছে থামুন বা দাঁড়াও, হিনাক মানে হচ্ছে ওখানে। আনা নায়েম, আমি ঘুমাচ্ছি। আনা আন্তেজার, আমি অপেক্ষা করছি। এখন কিছু মানবদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে আরবি ভাষা জেনে নিব। প্রথমটি হচ্ছে জিসম মানে শরীর, রাস মানে মাথা, সার মানে চুল, ওয়াস মানে চেহারা বা ফেস, জাবহা মানে কপাল, রোগবা মানে হাঁটু, জাহার মানে কোমর বা পিঠ, আইন মানে চোখ, আসনান মানে দাঁতগুলো, সিন মানে দাঁত, একটি দাঁত হলে আরবিতে বলে সিন, আর অনেকগুলো দাঁত হলে আরবিতে বলে আসনান। লিসান মানে জিবা, জিলত মানে চামড়া বা স্কিন, চামড়া বা স্কিনকে আরবিতে বলে জিলত। লাহাম মানে মাংস, দাম মানে রক্ত, শেফাইফ মানে ঠোঁট, ওজন মানে কান, হালক মানে গলা, সদর মানে বুক, বাতন মানে পেট, জাহার মানে পিঠ, ইয়াত মানে হাত, এজাম মানে হাড্ডি, ইসবা মানে আঙ্গুল, রিজিল মানে পা, জিসমি মানে আমার শরীর, জিসমিক মানে আপনার শরীর বা তোমার শরীর, রাসি মানে আমার মাথা, শারি আমার চুল, ওয়াজহি মানে আমার চেহারা, জাবহাতি আমার কপাল, ইয়নি মানে আমার দু চোখ, আসনানি আমার দাঁত, লিসানি আমার জিবা, জিলদি আমার চামড়া, হালগি আমার গলা, সাদরি আমার বুক, শাই মানে কিছু, নাদি মানে ডাকা, নাম মানে হা, ইসফ বা শোফ মানে দেখো বা দেখা, মূল শব্দটি হচ্ছে ইসফ। মাররাতানি মানে আবার, আকিদ মানে নিশ্চিত, আনা আকিদ আমি নিশ্চিত, বাদিন মানে পরে, তাইয়েব মানে ওকে বা ঠিক আছে, ইদহাক মানে হাসি, ইয়াবকি মানে কান্না, ফরহান মানে খুশি, আনা ফরহান আমি খুশি, আনা মবসুদ আমি খুশি, নাদ্দারা মানে চশমা, হাদি নাদ্দারতি এটা আমার চশমা, নাদ্দারতি আমার চশমা, সা বা সাআত মানে গড়ি, হাদি সাআতি এটা আমার গড়ি, সাআতি মানে আমার গড়ি, শরীর মানে খাট বা বিছানা, অনেকে বলে শরীর আবার অনেকে বলে শরীর, সঠিক হচ্ছে শরীর মানে খাট বা বিছানা। হাদা শরীরি এটা আমার খাট বা এটা আমার বিছানা। কারিয়া মানে গ্রাম, হাদি কারিয়াতি এটা আমার গ্রাম। গলম মানে কলম, বেত মানে বাড়ি, হাদা বেতা এটা তার বাড়ি।
শেষে যে হ, হ মানে তার। হাদা বেতা এটা তার বাড়ি। কিতাব মানে বই। হাদা কিতাবি এটা আমার বই। কিতাবি মানে আমার বই, আর কিতাব মানে বই। কেতির মানে বেশি, আবার অনেকে বলে কাতির, আবার অনেকে বলে কেতির। নূর মানে আলো। জালাম মানে অন্ধকার। বেইত মানে দূরে বা দূরবর্তী। গরিব মানে কাছে বা নিকটে। সাপ মানে কঠিন। সাহেল মানে সহজ। হাত্তালাও যদিও। তইল মানে লম্বা। গেসির মানে খাটো বা শর্ট। আখের লাহজা শেষ মুহূর্ত। রাক্কেস মানে মনোযোগ দাও। খালিক বেদ দূরে থাকো। খালিক মানে থাকো, বেদ মানে দূরে। আতিনি হাদা এটা দাও। আতনি হাদা বা আতিনি হাদা এটা দাও। মিন ইদ্রি কে জানে। কুরসি মানে চেয়ার, একটি চেয়ার হলে আরবিতে বলে কুরসি, আর অনেকগুলো চেয়ার হলে আরবিতে বলে কারাসি, অনেকগুলো চেয়ার। আমরা সাধারণত অনেকগুলো চেয়ার হলে বলে থাকি কুরসি, একটি চেয়ার হলে বলে থাকি কুরসি। তো আজ থেকে একটি চেয়ার হলে বলবো কুরসি, আর অনেকগুলো চেয়ার হলে বলবো কারাসি, অনেকগুলো চেয়ার। যেমন আমার জন্য চেয়ার নিয়ে আসো, আমার জন্য একটি চেয়ার নিয়ে আসো, এভাবে বলবো জিবলি কুরসি, আমার জন্য একটি চেয়ার নিয়ে আসো। আর যদি বলি অনেকগুলো চেয়ার নিয়ে আসো, জিবলি কারাসি, আমার জন্য অনেকগুলো চেয়ার নিয়ে আসো। তাওলা মানে টেবিল, তাওলাত অনেকগুলো টেবিল, অনেকগুলো টেবিল বোঝাতে তাওলাত। মাকতাব মানে অফিস, আর অনেকগুলো অফিস বোঝাতে মাকাতেব, অনেকগুলো অফিস। রাজ্জাল মানে পুরুষ, একজন পুরুষ হলে রাজ্জাল, আর অনেকগুলো পুরুষ হলে বলবো রিজাল। তেমনি একজন মহিলা হলে বলবো খুরমা, আর অনেকগুলো মহিলা হলে বলবো হারিম। ওয়ালাত মানে ছেলে, একজন ছেলে হলে ওয়ালাত, আর অনেকগুলো ছেলে সন্তান হলে বলবো আওলাত, অনেকগুলো ছেলে। বিন্ত মানে মেয়ে বা কন্যা, আর অনেকগুলো মেয়ে হলে বলবো বানাত। ইন্দি বানাত, ইন্দি বানাত, আমার অনেকগুলো মেয়ে আছে, বা আন্দি বানাত, আমার অনেকগুলো মেয়ে আছে। যদি বলি আমার একটি মেয়ে আছে তাহলে ইন্দি বিন্ত, আমার একটি মেয়ে আছে। ইন্দি ওয়ালাত, আমার একটি ছেলে আছে। যদি বলি আমার অনেকগুলো ছেলে আছে, ইন্দি আওলাত, আমার অনেকগুলো ছেলে আছে। সাহার মানে এক মাস, এক মাসকে বলে সাহার, আর অনেকগুলো মাস হলে বলবো শুহুর, শুহুর, অনেকগুলো মাস। মাতবাক, মাতবাক রান্নাঘর বা কিচেন। দুলাব মানে ক্যাবিনেট। তাল্লাজা মানে ফ্রিজ। ফোরন বা বুতাজাস, চুলা আরবি দুইভাবে বলে, কেউ বলে ফোরন, আবার অনেকে বলে বুতাজাস। রাফ মানে তাক, অনেকগুলো তাক হলে বলবেন রুফুফ। তাওলা মানে টেবিল। কুরসি মানে চেয়ার। মিকনেসা মানে ঝাড়ু। মারিয়ালা মানে অ্যাফ্রন। বিশেষ করে রান্না বান্না বাবুর্চির কাজ করতে গেলে এক ধরনের পোশাক পরে থাকে, সাদা জাতি হতে পারে অন্য জাতি হতে পারে, সেটাকে বলে অ্যাফ্রন, আরবিতে বলে মারিয়ালা। সাল্লা মানে ঝুড়ি বা বাস্কেট। সাল্লা আরবি শব্দের অর্থ হচ্ছে ঝুড়ি বা বাস্কেট। খাল্লাত মানে ব্লেন্ডার মেশিন, ব্লেন্ডার মেশিনকে আরবিতে বলে খাল্লাত। খাল্লাত।
গারোরা মানে বোতল। খাফাগা মানে বিটার। গিজদির মানে ফয়েল পেপার। গিজদির মানে ফয়েল পেপার। ফয়েল পেপার দ্বারা পেঁচানো হয় যাতে করে গরম থাকে, ভালো থাকে, তো আরবিতে বলে গিজদির। বাদিয়া মানে বাটি। মিগলা বা গাল্লায়া মানে ফ্রাই প্যান। কড়াই বা ফ্রাই প্যানকে আরবিতে দুইভাবে বলে, কেউ বলে মিগলা, আবার অনেকে বলে গাল্লায়া। মিলাগা মানে চামচ, কেবিরা মানে বড়। টেবিল চামচ বা বড় চামচকে আরবিতে বলে মিলাগা কেবিরা, আর ছোট চামচ বা চা চামচকে আরবিতে বলে মিলাগা সাগিরা। কোনো কিছু আমি বিক্রি করি, আরবিতে বলবেন আনা আবিয়া, আমি বিক্রি করি। আর আমরা সাধারণত বলে থাকি আরব দেশে আনা বিয়া, আনা বিয়া, আমি বিক্রি করি। আনা বিয়া হাদা, আমি এটা বিক্রি করি। আমি খুলে দেই, আনা আফতা, আমি খুলে দেই। যখন বলবো সে খুলে দেয় তখন হবে হুয়া ইফতা, সে খোলে। আনা আনাদি, আমি ডাক দিই। আনা নাদি, আমি ডাক দিই। এভাবে বলতে পারেন আনা আনাদি, আমি ডাক দিই। বিশেষ করে বর্তমান বোঝাতে বার্পের আগে বর্তমান বোঝাতে বার্পের আগে সরায় যুক্ত করতে হয়। যেমন আনা আনাদি, আমি ডাক দিই। আনা আতাকাল্লাম, আমি কথা বলি। আনা লা আতাকাল্লাম, আমি বলিনি। আনা আগুল, আমি বলি। আনা আসাল, আমি প্রশ্ন করি। আনা আসাদ, আমি সাহায্য করি, বা এভাবে বলতে পারি আনা মুসাআদা, আমি সাহায্য করি। আনা আস্তারি বা আনা আস্তেরি, আমি কিনি। আমরা বলে থাকি আনা স্ত্রী, আনা স্ত্রী, সঠিক হচ্ছে আনা আস্তারি বা আনা আস্তেরি, আমি কিনি বা ক্রয় করি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে তারাও শিখতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।